দেখে আসি কোন video.
আব্বাজান জলদি আসেন, বিদেশি মাল নিয়ে আসছি।
ছি জামাই, তুমি মদ খাও, তাও আবার শ্বশুরের সাথে খাবা?
সব সময় তো খাই না, যখন আপনার মেয়ে গালিগালাজ করে তখন একটু খাই।
বিয়ের আগে তো বলো নাই তোমার যে মদের নেশা আছে।
বিয়ের আগে আপনিও তো বলেন নাই যে আপনার মেয়ে দজ্জাল।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
আচ্ছা শোনো না, নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করে একটু শিখাই দিবা?
দেখো, ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে, মেয়েরা কখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না।
এটা কি রকম কথা বললা, ছেলেরা পারবে আর মেয়েরা পারবে না? তুমি একবার বলে তো দেখো।
পাশের বাড়ির ভাবির সাথে তুমি দুষ্টু কথা বলো, সেটা আমি সহ্য করতে পারি। আমি যদি ভাবির সাথে দুষ্টু কথা বলি, সেটা কি তুমি সহ্য করতে পারবা? ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না শালা বয়রা।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये हम यहाँ पे क्या करने आए?
ও ঠাকুর বউ, বলছি তুমি কি ইনস্টাগ্রাম চালাও?
না না বৌদি, আমি তো টোটো চালাই।
আচ্ছা রুম্পা, তুমি সত্যি করে একটা কথা বলবা, তুমি আমার বিয়ে করছিলে কিসের জন্য?
অবশ্যই বলবো, তার আগে বলো সব দেবতারা মিলে মা দুর্গাকে তৈরি করেছিল কেন?
এটা তো সবাই জানে, অসুরদের বধ করার জন্য। এবার আমার প্রশ্নের উত্তর দাও।
উত্তর তো তুমিই দিয়ে দিলা, আমি আর কি উত্তর দিব?
अच्छा ठीक है।
শীতের সময় মানুষ বিয়ে করার জন্য পাগল হয়ে যায়, আর তুমি তালাকের পেপার আনছো কার জন্য?
আমার এক আত্মীয় রোমান্স করার সময় বউর কাছে হাতে নাতে ধরা খাইছে।
তোমার আত্মীয় স্বজন আসলেই নোংরা, তা কে ধরা খাইছে?
শীতে নিজেরে কন্ট্রোল করতে পারে নাই, কাজের শ্রেণীর সাথে ধরা খাইছে তোর বাপ।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।